বেসরকারী শিক্ষা প্রতিষ্ঠানের jonobol kathamo MPO nitimala-২০২৫ প্রকাশিত হয়েছে। এটা প্রজ্ঞাপন হিসেবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে দেওয়া হয়েছে। তো এখানে প্রজ্ঞাপনের ক্রমিক নাম্বার ১-এ লেখা আছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজে কর্মরত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতাদির সরকারি অংশ সুষ্ঠুভাবে বন্টন, উপযুক্ত jonobol kathamo প্রণয়ন ও এতদ সংক্রান্ত পদ্ধতি যুগোপযোগীকরণের লক্ষ্যে jonobol kathamo সম্পর্কিত নীতিমালা ২০২৫ প্রণয়ন করা হলো। শিরোনাম: এই নীতিমালা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের jonobol kathamo ও MPO nitimala-২০২৫ নামে অভিহিত হবে। নীতিমালার প্রয়োগ: এই নীতিমালা দেশের অভ্যন্তরে অবস্থিত নিম্নোক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের জন্য প্রযোজ্য হবে। বিদ্যালয়। বিদ্যালয় বলতে বোঝাচ্ছে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। কলেজ হিসেবে আছে উচ্চ মাধ্যমিক কলেজ, স্নাতক পাশ কলেজ, স্নাতক সম্মান কলেজ, স্নাতকোত্তর কলেজ। সঙ্গীত কলেজ, শরীরচর্চা কলেজ, চারুকলা কলেজ, গার্হস্থ্য অর্থনীতি কলেজ ও বিকেএসপি বিশেষ প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হবে। বাস্তবতার সাথে মিল রেখে প্রয়োজনীয়তার নিরিখে এরকম প্রতিষ্ঠানসমূহকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় এমপিও ভুক্তির আওতায় আনতে পারবে। সংজ্ঞা: এমপিও প্রদানকারী কর্তৃপক্ষ। এই নীতিমালার অধীনে এমপিও প্রদানকারী কর্তৃপক্ষ বলতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়কে বোঝাবে। প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান বলতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ অথবা সংশ্লিষ্ট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক একাডেমিক স্বীকৃতিপ্রাপ্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানকে বোঝাবে। উন্মুক্ত পদ ও উদ্ধৃত পদ। প্যাটার্নভুক্ত পদে এমপিও হয়েছিল, কিন্তু সরকার জারিকৃত কোনো প্রজ্ঞাপন বা MPO নীতিমালার কারণে পদটি বিলুপ্ত হয়েছে, এমন পদটি উদ্ধৃত পদ হিসেবে গণ্য হবে। তবে উক্ত পদে কর্মরত ব্যক্তির চাকরি সময়ান্তে পদটি বিলুপ্ত হবে। নন এমপিও শূন্য পদে ৩১শে ডিসেম্বর ২০২৬ বিধি মোতাবেক নিয়োগপ্রাপ্তদের পদটি উদ্ধৃত পদ বোঝাবে। এক্ষেত্রে নিয়োগপ্রাপ্তদের ব্যানবেইজের ডাটাবেইজে নিরবিচ্ছিন্ন তথ্য যাচাই প্রক্রিয়া থাকতে হবে। jonobol kathamo। jonobol kathamo বলতে অনুচ্ছেদ ৬.১-এর ক, ৬.১-এর খ, ৬.১-এর গ, ৬.১-এর ঘ, ৬.১-এর উম, ৬.১-এর চ, ৬.১-এর ৬ নির্ধারিত জনবল পদবি ও পদ সংখ্যাকে বোঝাবে। এনটিআরসিএ। এনটিআরসিএ বলতে ২০২৫ সালের ১ নং আইন দ্বারা প্রতিষ্ঠিত বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকে বোঝাবে। পরিশিষ্ট। নীতিমালার শেষাংশে পরিশিষ্ট ক থেকে উম হিসেবে সন্নিবেশিত তথ্যকে বোঝাবে, যা নীতিমালার অংশ হিসেবে বিবেচিত হবে। এমপিও। এমপিও বলতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ কর্তৃক নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের প্রতি মাসে প্রদত্ত বেতন ভাতাদির সরকারি অংশকে বোঝাবে।
সরকার। সরকার বলতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়কে বোঝাবে। পরিচালনা কমিটি। পরিচালনা কমিটি বলতে প্রযোজ্য শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি অথবা অ্যাডহক কমিটিকে বোঝাবে। মঞ্জুরিকারী কর্তৃপক্ষ। এমপিও মঞ্জুরিকারী কর্তৃপক্ষ বলতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়কে বোঝাবে। প্রতিষ্ঠান প্রধান। প্রতিষ্ঠান প্রধান বলতে নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের ক্ষেত্রে প্রধান শিক্ষক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ক্ষেত্রে প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ এবং কলেজের ক্ষেত্রে অধ্যক্ষকে বোঝাবে। আপিল অ্যান্ড আরবিট্রেশন অথবা আপিল কমিটি। নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও উচ্চ মাধ্যমিক কলেজের ক্ষেত্রে সংশ্লিষ্ট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের আপিল অ্যান্ড আরবিট্রেশন কমিটি এবং স্নাতক পাশ অথবা স্নাতক সম্মান ও স্নাতকোত্তর কলেজের ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আপিল কমিটিকে বোঝাবে। City corporation. স্থানীয় সরকার বিভাগ কর্তৃক ঘোষিত সিটি কর্পোরেশন এলাকাকে বোঝাবে। পৌর এলাকা। স্থানীয় সরকার বিভাগ কর্তৃক ঘোষিত পৌর এলাকাকে বোঝাবে। শহর এলাকা। শহর এলাকা বলতে সিটি কর্পোরেশন ও জেলা সদরের পৌরসভাকে বোঝাবে। মফস্বল বলতে সিটি কর্পোরেশন ও জেলা সদরের পৌর এলাকা ব্যতীত অন্যান্য এলাকাকে বোঝাবে। ইনক্রিমেন্ট। জাতীয় বেতন স্কেলে নির্ধারিত বার্ষিক বেতন বৃদ্ধির হার বা ধাপকে বোঝাবে। স্বীকৃতি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদনক্রমে সংশ্লিষ্ট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক কোনো প্রতিষ্ঠানের অনুকূলে একাডেমিক স্বীকৃতিকে বোঝাবে। অধিভুক্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে অধিভুক্তিকরণ বোঝাবে। জিএফআর। জিএফআর বলতে জেনারেল ফিনান্সিয়াল রুলস একে বোঝাবে। ইএফটি। ইএফটি বলতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতাদি বা এমপিও প্রদানকে বোঝাবে। বেতন স্কেল। বেতন স্কেল বলতে জাতীয় বেতন স্কেল 2015 এবং সময়ে সময়ে সরকার কর্তৃক ঘোষিত জাতীয় বেতন স্কেলকে বোঝাবে। অধিদপ্তর। অধিদপ্তর বলতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরকে বোঝাবে। কর্মরত বলতে প্রতিষ্ঠানে যোগদান করার পর থেকে নিয়মিতভাবে কর্মস্থলে উপস্থিত ও দায়িত্ব পালন সহ হাজিরা খাতায় স্বাক্ষর এবং ধারাবাহিকভাবে ব্যানবেইজের ডাটাবেজে তথ্য থাকাকে বোঝাবে। নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত কোনো শিক্ষক কর্মচারী বিনা অনুমতিতে এক বছর একাদিক্রমে কর্মস্থলে অনুপস্থিত থাকলে প্রতিষ্ঠান এমপিওভুক্ত হলেও তিনি ব্যক্তি এমপিও ভুক্তির জন্য বিবেচিত হবেন না। এমপিওভুক্ত কোনো শিক্ষক কর্মচারী একাদিক্রমে বিনা অনুমতিতে ৬০ দিন কর্মস্থলে অনুপস্থিত থাকলে যথাযথ প্রক্রিয়া অনুসরণপূর্বক তার এমপিও স্থগিত বা বাতিল করা হবে। MPO code. MPO code বলতে শিক্ষা মন্ত্রণালয় হতে নতুন কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা স্তর এমপিও ভুক্তির জিও জারির পর মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর কর্তৃক প্রদত্ত কোডকে বুঝাবে। বিদ্যালয় ও কলেজ পর্যায়ের ধরন অনুযায়ী একক এমপিও কোড হবে নিম্নরূপ ধরনের: নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক কলেজ, স্নাতক পাশ কলেজ, স্নাতক সমান কলেজ এবং স্নাতকোত্তর কলেজ। প্রতিষ্ঠানটি সর্বোচ্চ যে স্তরের এমপিও কোড প্রাপ্ত হবেন সেই স্তরের কোডটি প্রতিষ্ঠানের এমপিও কোড হিসেবে বিবেচিত হবে এবং নিম্ন স্তরের কোডটি বিলুপ্ত হবে।
শুধু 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 স্কুল অ্যান্ড কলেজের ক্ষেত্রে স্কুল ও কলেজের অংশের জন্য পৃথক দুইটি এমপিও কোড থাকবে। অঞ্চল বলতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন মাধ্যমিক ও উচ্চশিক্ষা আঞ্চলিক কার্যালয় বা এলাকাকে বোঝাবে। বিধি মোতাবেক নিয়োগ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুল ও কলেজের jonobol kathamo র প্যাটার্নে নেই, কিন্তু jonobol kathamo তে নিয়োগের শর্ত ও পদ্ধতি মোতাবেক এবং মন্ত্রণালয় কর্তৃক সময়ে সময়ে জারিকৃত বিধিবিধান অনুসরণ করে নিয়োগ প্রদান করাকে বোঝাবে। প্যাটার্নভুক্ত পদে নিয়োগ। প্যাটার্নভুক্ত পদ বলতে শিক্ষা মন্ত্রণালয়ের jonobol kathamo ও MPO nitimala অনুসারে শূন্য ও নবসৃষ্ট পদে নিয়োগ করাকে বোঝাবে। অভিযোগ বিরোধ নিষ্পত্তি সংক্রান্ত কমিটি। কোনো শিক্ষক কর্মচারীর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে অথবা তদন্ত কার্যক্রম সম্পূর্ণ শেষে অভিযোগ বা বিরোধ নিষ্পত্তির জন্য শুনানি গ্রহণপূর্বক সিদ্ধান্ত গ্রহণের জন্য মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর কর্তৃক গঠিত কমিটিকে বোঝাবে। বেতন ভাতার সরকারি অংশ প্রাপ্তির অত্যাবশ্যকীয় শর্তাবলী। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজের শিক্ষক ও কর্মচারীদের বেতন ভাতার সরকারি অংশ প্রাপ্তির জন্য প্রতিষ্ঠানসমূহকে নিম্নোক্ত শর্তাবলী পূরণ করতে হবে। প্রাপ্যতা। এই নীতিমালা অনুযায়ী শর্ত পূরণকারী শিক্ষা প্রতিষ্ঠানকে বোঝাবে। একাডেমিক স্বীকৃতি অথবা অধিভুক্তি। প্রতিষ্ঠানকে অবশ্যই সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা জাতীয় বিশ্ববিদ্যালয় বা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক হালনাগাদ একাডেমিক স্বীকৃতিপ্রাপ্ত অধিভুক্ত হতে হবে। প্রতিষ্ঠানের জমি। এমপিওভুক্ত আবেদন করার পূর্বে শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব জমির মালিকানা, নামজারি ও হালনাগাদ ভূমি উন্নয়ন কর পরিষদের রসিদ প্রমাণক থাকতে হবে। তবে সংস্থা ট্রাস্ট পরিচালিত প্রতিষ্ঠানের ক্ষেত্রে জমির মালিকানা সংস্থা বা ট্রাস্টের নামে হলেও গ্রহণযোগ্য হবে এবং সেক্ষেত্রে প্রতিষ্ঠানের নামে সংস্থা ট্রাস্ট কর্তৃক জমির বরাদ্দপত্র থাকতে হবে। ভাড়া বাড়িতে পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করা হবে না। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্থাবর ও অস্থাবর সকল সম্পত্তির বিবরণী মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে দাখিল করতে হবে এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনুমতি ব্যতিরেকে কোনো স্থাবর সম্পত্তিকে হস্তান্তর করা যাবে না। এই নীতিমালা জারির পর মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অনুমতি ব্যতিরেকে প্রতিষ্ঠানের স্থাবর সম্পত্তিতে দোকান ঘর, ব্যবসা প্রতিষ্ঠান, বাণিজ্যিক স্থাপনা ইত্যাদি নির্মাণ করা যাবে না। ইতোপূর্বে যে সকল প্রতিষ্ঠানে এই ধরনের স্থাপনা আছে সেগুলো ভাড়া প্রতি বছর হালনাগাদপূর্বক প্রাপ্ত আয়সমূহ সঠিক হিসাব সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কর্তৃক সংরক্ষণ করবে এবং এ সংক্রান্ত হিসাব বিবরণীর একটি কপি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে দাখিল করতে হবে। উপরোক্ত অনুচ্ছেদ খ ও গ প্রতিপালন করতে ব্যর্থ হলে এই নীতিমালায় বর্ণিত অনুচ্ছেদ 18(1) খ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ট্রাস্ট বা সংস্থা পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে সংশ্লিষ্ট ট্রাস্ট অথবা সংস্থার পূর্বানুমোদন ব্যতিরেকে এমপিওভুক্ত করা হবে না। ট্রাস্ট বা সংস্থা পরিচালিত কোনো সংস্থাকে এমপিও ভুক্তির জন্য আবেদন করতে হলে প্রতিষ্ঠান প্রধান ও ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সভাপতির যৌথ স্বাক্ষরের আবেদন দাখিল করতে হবে।
প্রতিষ্ঠানে অবশ্যই সরকার অনুমোদিত jonobol kathamo অনুযায়ী শিক্ষক কর্মচারী নিয়োগ থাকা সাপেক্ষে এমপিও ভুক্তির বিবেচনায় আসবে। তবে সরকার বাস্তবতার নিরিখে jonobol kathamo র পরিপত্রের মাধ্যমে পদ হ্রাস বৃদ্ধি করতে পারবে। কাম্য শিক্ষার্থী। এই নীতিমালার ধারা 22-এ বর্ণিত শর্ত শিথিলযোগ্য প্রতিষ্ঠান বা এলাকা অনগ্রসর গোষ্ঠী ব্যতীত অন্যান্য প্রতিষ্ঠানের ক্ষেত্রে অবশ্যই পরিশিষ্ট খ অনুযায়ী কাম্য সংখ্যক শিক্ষার্থী থাকতে হবে। কাম্য শিক্ষার্থী ও পাশের হার। প্রতিষ্ঠানকে অবশ্যই পাবলিক পরীক্ষার পরিশিষ্ট গ মোতাবেক কাম্য শিক্ষার্থী থাকতে হবে ও ন্যূনতম পাশের হার অর্জন করতে হবে। ম্যানেজিং কমিটি, গভর্নিং বডি বা অ্যাডহক কমিটি। প্রতিষ্ঠানে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ বা সংশ্লিষ্ট মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক অনুমোদিত ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি অথবা অ্যাডহক কমিটি থাকতে হবে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে প্রযোজ্য ক্ষেত্রে এনটিআরসিএ এর নিবন্ধনকারী ও নিয়োগের জন্য সুপারিশপ্রাপ্ত শিক্ষক প্রদর্শন প্যাটার্নভুক্ত পদে নিয়োগকৃত থাকতে হবে অথবা নিয়োগ থাকতে হবে। এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্তদের নিয়োগ সুপারিশপত্রে উল্লেখিত তারিখের মধ্যে প্রতিষ্ঠান প্রধান যোগদান কার্যক্রম সম্পূর্ণ করবেন। সেই সময় নিয়মিত কমিটি না থাকলে নিয়মিত কমিটি গঠনের পর ভূতাপেক্ষভাবে সুপারিশপ্রাপ্তদের নিয়োগ ও যোগদান অনুমোদন করবেন। যোগদান কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পর প্রতিষ্ঠান প্রধান যোগদানকৃত এমপিও ভুক্তির অনলাইনে আবেদন নিশ্চিত করবেন। সরকারি নির্দেশ প্রতিপালন না করলে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের বিরুদ্ধে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর এবং ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি বা অ্যাডহক কমিটি অথবা নির্বাহী কমিটির বিরুদ্ধে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় ব্যবস্থা গ্রহণ করবে। কোনো প্রতিষ্ঠান স্বীকৃতি বা অধিভুক্তির জন্য প্রয়োজনীয় শর্ত পূরণে ওই প্রতিষ্ঠানের এমপিও ভুক্তি নিশ্চিত করবে না। সরকার আর্থিক সামর্থ্য অনুযায়ী অর্থ বিভাগের সম্মতি গ্রহণ সাপেক্ষে শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করবে।